চলিয়া গেল। এ যুবক কার পিছনে ভুলিয়া রইছ? আমার মাওলারে ভুলিয়া কার পিছনে পড়িয়া রইছ? একটুকে চিন্তা করলো না, কখন আমার মাওলার হুকুম হইয়া যাবে, আমার মাওলা ধরিয়া কবরে নিয়ে যাবে। নাফরমান বেঈমান বদমাশ হইয়া যদি কবরে যায়, এক নাই দুই নাই নিরানব্বই সব পেঁচায়া পেঁচায়া কামড়াইতে থাকবে। আমার মাওলা কবরের মধ্যে জাহান্নামের আগুন ঢুকাইয়া দেবে। আল্লাহু আকবার। কবরের মধ্যে অন্ধ বধির ফেরেশতা সব গুর্জ দিয়ে পিটাইতে থাকবে। কিয়ামত পর্যন্ত আযাব আর আযাব আযাব আর আযাব সহ্য করতে পারবি? শুনিয়া কিন্তু মাওলার কবরে যায় শুইয়া, আল কবরু রাউরাতু মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতু মিন হুফারিন নার। কবরটা কারো কারো জন্য জান্নাতের জান্নাতের বাগান হইয়া যাবে, আর কোন কোন নাফরমানের জন্য কবরটা জাহান্নামের আগুনের গর্ত হইয়া যাবে। কত মানুষ কবরের মধ্যে জান্নাতের বাগানে আরামে থাকবে, আর কত মানুষ হাতে পায়ে জাহান্নামের শিকল লাগাইয়া জাহান্নামের আগুন তাদের গায়ে ধরাইয়া দিবে, সহ্য করতে পারবে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। শেখ মোহাম্মদ এসে দুরূদ শরীফ পড়ি জবান খুলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ।
কি করছেন? সালাম পাঠাইছেন আর বলছেন, আবু বকর তো এত ধনী ছিল, আবু বকর এই অবস্থা পড়ার পরে আবু বকর কি আমার উপরে বেজার আছে নাকি, নাকি আমার উপরে আল্লাহু আকবার আমার উপরে খুশি আছে নাকি আমার উপরে বেজার হয়ে গেছে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম পাঠাই শোনাইলেন, ও আবু বকর, আমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন আর বলছেন, আবু বকর তুমি তো এত ধনী ছিলে, এখন তুমি নবীর সামনে সালাত সহজ পড়িয়া বসিয়া রয়েছ। ও আবু বকর, এই অবস্থায় পড়ার পরে তুমি কি আল্লাহর উপরে বেজার আছো না খুশি আছো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছাড়িয়ে দিয়া কান্দের বলে, আমি আমার মাওলার উপরে খুশি আছি, আমি আমার মাওলার উপরে খুশি আছি। আল্লাহু আল্লাহ। আমার কথায় আমি বুঝাইতে চাইতেছি, যেই ব্যক্তি বেশি বেশি দান করবে আমার মাওলা তাকে তাকে কুদরতি কোলে উঠাইয়া নেবেন, মাওলার নিকটবর্তী সে হইয়া যাবে। আর যে ব্যক্তি দান করবে না, আল্লাহ তাআলার থেকে সে দূরে চলিয়া যাবে। যেই ব্যক্তি দান করবে না, জান্নাত থেকেও দূরে চলিয়া যাবে। যেই ব্যক্তি সমর্থ থাকার পরও দান করবে না, মানুষের কাছ থেকেও সে দূরে চলিয়া যাবে। ঠিক কিনা বলেন? কারণ অনেক সম্পদের মালিক ছিল, কারণ অনেক সম্পদের কি ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কারণ অনেক সম্পদের কি ছিল? মালিক ছিল। কিন্তু কারণ কি করছিল? যখন তার কাছে যাকাতের টাকা চাওয়া হয়ে মুসা আলাইহিস সালাম চেয়েছিল, বলছে এ মাল তো আমার, এ তো আমি নিজে কামাই করেছি, আমি নিজে কামাই করেছি। কি কারণের অবস্থা কি ভালো হয়েছিল বলেন? তার সম্পদ সহ সে মাটির তলে কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। তাহলে যেই ব্যক্তি দান করবে আল্লাহ রাব্বুল আলামিনের সে কি হয়ে যাবে বলেন? নিকটবর্তী হয়ে যাবেন। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ফরমান, ভাই ইকো কমায় দেন, ইকো দেওয়ার দরকার নেই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ফরমান, দুইটা গুণ মুমিনের মধ্যে একত্রিত হয় না। কয়টা গুণ? খাসলাতান, দুইটা গুণ। এর মধ্যে হচ্ছে এক নম্বর বখিলতা, সুল খলক এবং খারাপ আখলাক। এটা মুমিনের মধ্যে আসতে পারে না। এক নম্বর কি? বখিলতা। টাকা আছে কিন্তু কি করে না বলেন? টাকা আছে কিন্তু কি করে না, সম্পদ আছে কিন্তু তার থেকে ব্যয় করে না, মাল আছে তার থেকে কি করে না, যাকাত দেয় না।
এলেম আছে কিন্তু কি করে না, মানুষদেরকে এলেম শেখায় না। এটাও বখিলতা, এটাও কি বখিলতা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে যা চাইতেন, নবীজির কাছে যতক্ষণ থাকতো নবীজি না করতেন না। বলেন সুবহানাল্লাহ। একজন আসছেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব অবস্থা দরিদ্র, আমাকে কিছু দান করেন। নবীজি দান করলেন। নবীজি বললেন, না, আমার কাছে এখন কিছু নাই, দান করার মতো কিছু নাই, তুমি পারলে কাহারও কাছ থেকে আমার নাম করে ধার করে নিয়ে যাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা পছন্দ করলেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনার তো নাই, নাই বলে দিলে পারতেন। আরেকজন সাহাবী কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো কাজ করছেন, আল্লাহ তো অভাব নাই, আল্লাহর কি নাই, অভাব নাই। ওই সাহাবীর এই কথা শুনে নবী আলাইহিস সালাম মুচকি হেসে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম দানের ব্যাপারে এত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে হাদিয়া আসলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটা মানুষের মধ্যে বিতরণ না করা পর্যন্ত স্থির হতে পারতেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রমাজান মাসে রমাজান মাসে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে, জিবরাইল আলাইহিস, খেয়াল করেন সবাই, আমল শিখেন, মাহফিলে শুধু আওয়াজ শোনা না, মাহফিলে আসছে কি শেখার জন্য বলেন? আমল শেখার জন্য, শুধু আওয়াজ শোনা না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলছিলাম? যে দান করার বিষয় হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালাহু, সমস্ত মানুষ মারা যাওয়ার পরে তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটে আমল ব্যতীত। এর মধ্যে এক নম্বর হইতেছে ইল্লা মিন সাদাকাতিল জারিয়া, এমন দান যে ব্যক্তি দুনিয়াতে করে যাবে, এমন দান দান যে ব্যক্তি কি করবে দুনিয়াতে করে যাবে, যার যেটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। যেরকম একজন ব্যক্তি মাম বানা মাসাজিদ আল্লাহ বানাল্লাহু লাহু জাইদান ফিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ বানাবে আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানিয়ে দেবে, বলে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তারা কি করবেন? ঘর বানিয়ে দেবেন। এই জন্য আমরা বেশি বেশি কী করবো বলেন? দান করব। যদি আমি বেশি বেশি দান করতে পারি আর মসজিদ মাদ্রাসায় দান করে যেতে পারি, আমি কবরে বসে বসে সওয়াব পাইতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে দান করার তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। তুমি দুনিয়াতে যেই দলের সাথে থাকবে তোমার হাসর হবে সেই দলের সাথে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যদি নবীর দলে থাকি, নবীজি যেই দল পছন্দ করেন সেই দলে থাকি, তাহলে আমার হাসর হবে কার সাথে বলেন? নবীজির সাথে। আর যদি কাফেরদের দলের সাথে থাকে, মুশরিক বেঈমান নাস্তিকদের সাথে থাকি, তাহলে হাসর হবে ফিরাউন নমরুদ হামানের সাথে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ এই চক্ষু বন্ধ হয়ে গেলে তখন বুঝলে কিন্তু আর লাভ হবে না। তখন আবার বলবো আল্লাহ আমাকে আবার দুনিয়াতে পাঠাও, আমার যত সম্পদ আছে সব আমি দান করিয়া দিব, আল্লাহ আমাকে আবার দুনিয়ায় পাঠাও, আমি যারা দুনিয়াতে ভালো মানুষ তাদের সাথে আমি থাকবো, আমরা আর যারা জিনা করে তাদের সাথে থাকবো না, আমি আর যারা চুরি করে তাদের সাথে আমি থাকবো না, আমরা আমি আর যারা আল্লাহ আকবার ডাকাতি লুট আল্লাহু আকবার এক কথায় গুনার কাছে যারা লিপ্ত হয় মাবুদকে আমি তাদের সাথে থাকবো না। মাওলা রে ফারজি'না না'মাল সালিহ, আমাদেরকে আবার দুনিয়ায় পাঠাও। কিন্তু কবর দে হে বন্ধুরা, আমার পর্দার মা ও বোনেরা, হে যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবাজিরা, খুব হিসাব কিতাব কিন্তু করে মাওলার কবরে যাওয়া লাগবে। দুনিয়ার ঘর আল্লাহু আকবার, দুনিয়ার কোনো জায়গায় যাওয়ার আগে কেউ যদি আল্লাহ বিদেশে যেতে চায়, পাসপোর্ট ভিসা ঠিক না করিয়া যেরকম যাইতে পারে না, আল্লাহু আকবার আপনার আমার সামনে কবর নামক একটা পরীক্ষার হল রয়েছে। আল্লাহ তিনটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনো পীরও যাইতে পারবে না, মুরিদও যাইতে পারবে না, আলেমও যাইতে পারবে না, সাধারণ মানুষও যাইতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ খবরদার খবরদার, এই প্রশ্নের উত্তর ঠিক না করিয়া কবরে যায় না। আমি কে মাওলাকে রব হিসেবে মানতে পারলাম? আল্লাহ আমার মাওলার মহাব্বত আমার অন্তরের মধ্যে আছে নাকি? আমার মাওলার প্রেম ভালোবাসা অন্তরের মধ্যে আছে নাকি? হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে ওনাকে একজন স্বপ্ন যে রাবিয়া তোমার সাথে মাওলা কি ব্যবহার করছে? হযরত আমার মাওলা আমার সাথে ভালো ব্যবহার করছে। তখন রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মুনকার নাকির যখন আমাকে সওয়াল জবাব করার জন্য আসলো, মুনকার নাকির আল্লাহর যখন প্রশ্ন করলো, আমি তখন বললাম আপনাদের প্রশ্ন জবাব তো আমি দিব, কিন্তু এর আগে আপনারা আমার প্রশ্নের জবাব দেন, আপনারা আজ কোথা থেকে আসছেন? তখন ফেরেশতারা বলে আমরা আসমান থেকে আসছি। কোথা থেকে আসছি? আসমান থেকে আসছি। বলছে এর মধ্যে কি আপনারা একটা মুহূর্তের জন্য আল্লাহকে ভুলেছেন? বলেছেন না, আমরা আল্লাহকে ভুলি নাই। তখন রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে, রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ আল্লাহ, আপনারা যদি পাঁচশো বছরের রাস্তা আসমান থেকে আসার পরে আমার মাওলারে না বলে, আমি আর রাবিয়া রাবিয়া বসরি দুনিয়াতে আমার মাওলারে বলি না, মাত্র সাড়ে তিন ফুট এই মাটির গর্ভে আসিয়া আমি রাবিয়া বসরি কেমনে আমার মাওলারে ভুলিয়া গেল? তার আমার মাওলার সাথে কেমন সম্পর্ক করছে? রাবিয়া বসরি শেষ রাতে উঠিয়া, রাত বারোটার পরে উঠিয়া আসমানের দিকে তাকার বলে, মাবুদ গো, তুমি আর আমি, আমি আর তুমি, সবাই এখন ঘুমা, সবার চক্ষু ঘুমায়, তুমি আর আমি, আমি আর তুমি। আর আমার মাওলার সাথে কি সম্পর্ক করলো, আপনি আমি কি সম্পর্ক করলাম? এক যুবক মসজিদের মধ্যে আছে, ফজরের নামাজ পড়ে সবাই চলিয়া গেছে। যুবক আল্লাহ এক এক আমার মাওলারে ডাকতে আছে আর বলে, মাওলা তুমি আর আমি, আমি আর তুমি, মসজিদে এখন কেউ নাই তোমার ঘরে, তুমি আর আমি, আমি আর তুমি। তার আমার মাওলারে চিনতে আমার মাওলার জন্য পাগল হইয়া গেছে। ঠিক আমার মাওলার মহাব্বত নিয়ে যে সমস্ত যুবকরা কবরে যাইতে পারবে, আল্লাহ একবার কবরে যাওয়ার পর তাদের চিন্তা করা লাগবে না, কবরে যে কোনো চিন্তা করা লাগবে না। আল্লাহ তাদের জবান দিয়ে মাওলা জিকির জারি হইয়া যাবে। এ যুবকরা কি নিয়ে কবরে রওনা দিলাম, আল্লাহ একবার জীবন তো শেষ করিয়া ফেলাইলাম, মদের পিছনে, গানের পিছনে, নারীর পিছনে জীবন শেষ করিয়া ফেলাইলাম। একদিনও তো চিন্তা করিয়া দেখলাম না যে মাওলা আমারে বানাইলাম তার জন্য কি করলাম, আরে কোথা থেকে আসলাম, কোথায় থাকলাম, আর কোথায় রওনা দিলাম, আমার আব্বা কোথায় গেল, আমার মা কোথায় গেল, আমার দাদু ভাই কোথায় গেল, এই দুনিয়াতে কত মানুষ আসছিল, তারা কোথায় চলিয়া গেল? কত সুন্দরীরা দুনিয়া আসছিল, কেউ তো সুন্দরী তারা থাকতে পারলো না। কত লোক আল্লাহ টাকা আল্লাহ তাবটওয়ালা মানুষ, কত রাজা বাদশা দুনিয়া আসছিল, কেউ থাকতে পারলো না, সবাই চলিয়া গেল। এ যুবক কার পিছনে ভুলিয়া রইছ? আমার মাওলারে ভুলিয়া কার পিছনে ভুলিয়া রইছ? একটু চিন্তা করলো না, কখন আমার মাওলার হুকুম হইয়া যাবে, আমার মাওলা ধরিয়া কবরে নিয়ে যাবে। নাফরমান বেঈমান বদমাশ হইয়া যদি কবরে যায়, এক নাই দুই নাই নিরানব্বই সব পেঁচায়া পেঁচায়া কামড়াইতে থাকবে। আমার মাওলা কবরের মধ্যে জাহান্নামের আগুন ঢুকাইয়া দেবে। আল্লাহু আকবার। কবরের মধ্যে অন্ধ বধির ফেরেশতা সব গুর্জ দিয়ে পিটাইতে থাকবে। কিয়ামত পর্যন্ত আযাব আর আযাব আযাব আর আযাব সহ্য করতে পারবি? আল্লাহ আবার খবরদার খবরদার, বুঝিয়া শুনিয়া কিন্তু মাওলার কবরে যায় শুইয়া। আল কবর রওরাতু মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতু মিন হুফারিন নার। কবরটা কারো কারো জন্য জান্নাতের জান্নাতের বাগান হইয়া যাবে, আর কোন কোন নাফরমানের জন্য কবরটা জাহান্নামের আগুনের গর্ত হইয়া যাবে। কত মানুষ কবরের মধ্যে জান্নাতের বাগানে আরামে থাকবে, আর কত মানুষ হাতে পায়ে জাহান্নামের শিকল লাগাইয়া জাহান্নামের আগুন তাদের গায়ে ধরাইয়া দিবে, সহ্য করতে পারবে না। এরপর কিয়ামতের ময়দানে আল্লাহ বাম হাতে আমল নামা পড়িয়া যাবে নাফরমানদের। আল্লাহ আকবার, এই বাম হাতে আমল নামা পড়িয়া তারা জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকবে আর বলবে, মাবুদ আমাদের আবার দুনিয়াতে পাঠাও, আবার দুনিয়াতে পাঠাও। এই যুবকের জাহান্নামের আগুন কি সহ্য করতে পারবি? বুঝিয়া শুনিয়া কিন্তু মাওলার কবরে যাইয়া শুনো, এখনো নামাজ কাজা করিয়া এখনো কেমনে ঘুমাও? একটু কি ভয় লাগে না? একটু কি ভয় লাগে না? আমার মাওলা নাফরমানদের বেনামাজের জন্য কি জাহান্নাম বানায় রাখছে। আমার মাওলা সূরাতুল হুমাজার মধ্যে বলেন, আমি এমন জাহান্নাম যা আমার আল্লাহ গুনাহগারদের জন্য বানায় রাখছি, সেই জাহান্নামের আগুনে এত তেজের আগুন হবে, শরীরের লাগার শরীরের সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পুড়িয়া ভস্ম হইয়া যাবে। আমার মাওলা বলেন, নারুল্লাহিল মুকাদাতু লাতী তাত্তালিউ আলাল আফইদা। আমি মাওলা এমন জাহান্নাম বানায় রাখছি, যারা আমার নিয়ামত খাইয়া লইয়া নামাজ পড়বে না, রোজা রাখবে না, পর্দায় চলবে না, আল্লাহ আকবার বেপর্দায় চলবে, আমি তাদের জন্য এমন জাহান্নাম বানিয়ে রাখছি, এই শরীর লাগার সাথে সাথে কলিজা পর্যন্ত পুড়িয়া ভস্ম হইয়া যাবে। আমার মাওলা ডাক দিয়ে বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার আমলের পাল্লা ভারী হইয়া যাবে আমি মাওলা তাকে জান্নাত দান করিয়ে দেব। বলে সুবহানাল্লাহ। আর যার আমলের পাল্লা করলা হালকা, আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, আর যার আমলের পাল্লা হালকা হইয়া যাবে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিছু নাই, কোনো আমল নাই, দান নাই, সদকা নাই, কোনো আমল যার থাকবে না, আমলের পাল্লা যার হালকা হইয়া যাবে, আল্লাহ ফাউম্মুহু হাওিয়া, আমার মাওলা তাকে হাবিয়া নামক জাহান্নামের মধ্যে ফেলাইয়া দেবে। আমার মাওলা বলে ওমা আদরাকা মা হিয়া, হে নবী আপনি জানেন না কি হাবিয়া কেমন জাহান্নাম? আল্লাহু আকবার, নারুল হামিয়া, যার ডাইনে আগুন, সামনে আগুন, পিছনে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সব জায়গায় আগুন আর আগুন, আগুনের একটা কুয়া, আগুনের একটা ঘর, কেমন সহ্য করবি এ যুবক? এখনো ফেরো, এখনো ফেরো, এখনো মাওলার, আমার মাওলার পাগল হও। কত যুবক শেষ রাতে উঠিয়া মাওলার ভয়ে চোখের পানি ফেলায় আর বলে, মাওলা রে আমি গুনাহ করিয়া ফেলাইছি, তুমি মানে মাফ করিয়ে দাও। কত যুবক যুবতী মা বোনেরা শেষ রাতে চোখের পানিয়ে ফেলায় আর মাওলার ধারে মাফ চায়। আল্লাহ আকবার, যে ব্যক্তি দুনিয়াতে আমার মাওলার ভয় করবে, কবরে যাওয়ার পর তাদের কোনো ভয় করা লাগবে না। আমার মাওলা কবরে তাদের গায়ে জান্নাতের পোশাক পরিয়ে দিবেন, আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত দ্বারা কবরটা ভরিয়ে দিবে। আল্লাহ কিয়ামতের ময়দানে কোনো চিন্তা করা লাগবে না, আমার মাওলা তাদেরকে আরশের নিচে ছায়া দান করবে। আমার নবী তার হাতের হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। পঞ্চাশ হাজার মধ্যে বছরের মধ্যে তার আর কোনো পানির পিপাসা লাগবে না। আমার মাওলা থেকে জান্নাত দান করিয়ে দিবেন, এমন জান্নাত আমার মাওলা দান করবেন। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, মনে যা চায় আমার মাওলা তাই দান করবে, মনে যা চায় আমার মাওলা তাই দান করবে। আমার মাওলা দুনিয়াতে অনেক কিছু নিষেধ করছেন। আল্লাহ অনেক ইমানদার যুবকরা ইচ্ছা করে গান শুনে গান শোনে না, ইচ্ছা করে বেগানা নারীদের সাথে গল্প করতে গল্প করে না। অনেক মা বোনেরা এরকম আছে, বেপরদায় চলতে মনে চায় কিন্তু চলে না। অনেক মুরব্বীরা আল্লাহ অনেক যুবকরা আছে ইচ্ছা করে দাড়ি কাটতে কিন্তু কাটে না। আমার মাওলার মহাব্বতে, আমার নবীর মহাব্বতে দাড়িতে পোষ লাগায় না। ইচ্ছা করে টুপিটা ফেলাইয়া আল্লাহ আকবার চুলটা আলপেট কাটিয়া রাস্তায় অন্যান্য যুবকের মধ্যে ঘুরিয়া বেড়ায়, কিন্তু ঘোরে না।
আমার মাওলাই বলবা কিয়ামতে আল্লাহ জান্নাতের মধ্যে, হে যুবক আজ তোর মনে যা চাই তুই তাই কর, জান্নাতের মধ্যে তোর কোনো বাধা নাই, বাধা নাই। আর যারা জাহান্নামী হইয়া যাবে ওই জাহান্নাম থেকে বেরোনোর জন্য চেষ্টা করবে, মালিক ফেরেশতা তাদেরকে তাড়াইয়া তাড়াইয়া আবার আগুনের মধ্যে ঢুকাইয়া দিবে। সহ্য করতে পারবি? জাহান্নামের মধ্যে যা ইচ্ছা তাই কিন্তু করা যা যাবে না। জাহান্নামের মধ্যে পানি খাইতে চাইলে আমি মাওয়া গস্তা তাদের ভূতান্ত গরম পানি এবং পুষ তাদেরকে খেতে দেওয়া হবে। এই জন্য খবরদার খবরদার, হিসাব কিতাব না মিলাইয়া যুবক অন্ধকার কবরে যায় না। এখন সবাই আমরা একটু খেয়াল রেখে মাওলা জিকির করব। আমার মাওলা কত দয়ার মাওলা, আমার মাওলা কত মায়ার মাওলা। আল্লাহু আকবার। যেই ব্যক্তি বেশি বেশি পরিমাণ মাওলা জিকির করতেই পারবে, কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আমার মাওলার জান্নাতে চলিয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। যেই ব্যক্তি বেশি বেশি পরিমাণ জিকির করতে পারবে তার কলমের মধ্যে আমার মাওলার মোহাব্বত, আমার মাওলার ভালোবাসা জমা হইতে থাকবে। আর মাওলার প্রেম ভালোবাসা পয়দা করার জন্য যাদের মধ্যে মাওলার প্রেম এবং ভালোবাসা আছে তাদের সুতরাং আল্লাহ তাদের সাথে মোহাব্বত পয়দা করতে হবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি কারীম মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করিয়ে নেন। সামনে অকারণের মাহফিল, চরমোনাইয়ের অকারণের মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করে নেন। আল্লাহ আসমানি জমিনি সমস্ত বালা থেকে মাহফিলকে হেফাজত করিয়ে যে সমস্ত ভাইরা চরমোনাই মাহফিলে যাওয়ার নিয়ত করছে সকলকে ঠিক মতো তৌফিক দান করেন মাওলা। আল্লাহ আজকের মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করে নেন। যারা আসতে আসবে সকলকে কবুল করে নেন। মাদ্রাসার ছাত্র ওস্তাদেরকে কবুল করিয়ে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।